আমরা কথা বলছিলাম জুলাই আন্দোলন বিষয়ে জাতিসংঘের রিপোর্টটা নিয়ে। এই সিরিজের প্রথম পর্বের লিঙ্ক নিচের কমেন্টে দেওয়া হচ্ছে, দয়া করে সেই আলোচনাটা আগে দেখে নেবেন। প্রথম পর্বে যেমনটা বলছিলাম, এই রিপোর্টে জুলাই আন্দোলনকে নিয়ে কয়েকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি করা হয়েছে। সেই দাবি বা উপসংহারগুলো জানার পাশাপাশি জাতিসংঘ তাদের এই তদন্ত বা ইনভেস্টিগেশনগুলো কিভাবে করেছেন বা কোন প্রক্রিয়ায় এগিয়েছেন সেটা সম্পর্কে আমাদের একটা ভালো ধারণা রাখা জরুরি। আসলে এই রিপোর্টটা সম্পর্কে মানুষের মধ্যে যত ধরনের ভুল ধারণা বা গুজব প্রচলিত রয়েছে, আমি মনে করি তার একটা প্রধান কারণ হচ্ছে এই রিপোর্টের তদন্ত প্রক্রিয়া সম্পর্কে ভালো ধারণা না থাকা। এজন্যই বলছিলাম আমাদের রিপোর্টের ফাইন্ডিংস বা উপসংহারগুলো শুধুমাত্র পত্রিকার হেডলাইন থেকে দেখে গেলে হবে না। কিভাবে এসব সিদ্ধান্তে জাতিসংঘের এই তদন্ত কমিটি পৌঁছেছেন সেটাও আমাদের জানা প্রয়োজন। এটা নিয়ে আমরা আজকের পর্বে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের আরেকবার মনে করিয়ে দিতে চাই, এই ভিডিও অথবা এই সিরিজের অন্য কোনো ভিডিওতে আমার ব্যক্তিগত কোনো মতামত নেই, সম্পূর্ণটাই জাতিসংঘের এই রিপোর্টের বক্তব্য। আমি এখানে নিছকই একজন অনুবাদক। রিপোর্টটা যে জাতিসংঘ থেকে এসেছে এতটুকু আমরা সবাই জানি। আরও নির্দিষ্ট করে বলতে গেলে জাতিসংঘের একটা অংশ থেকে, যার নাম Office of the High Commissioner for Human Rights. নাম শুনেই বুঝতে পারছেন এদের মাথা ব্যথা হচ্ছে হিউম্যান রাইটস বা মানবাধিকার। এই সংস্থার উদ্দেশ্য বা কার্যাবলী কি সেটা সম্পর্কে ডিটেলে জানতে হলে তাদের ওয়েবসাইট দেখতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, জাতিসংঘের মানবাধিকার সংস্থা বাংলাদেশকে নিয়ে একটা রিপোর্ট করতে গেল কেন? হিউম্যান রাইটসের হাই কমিশনার সাহেব ভোলকার তুর্ক, তিনি এই ব্যাপারে প্রথম পদক্ষেপ নিয়েছিলেন গত বছরের তেইশে জুলাই। তখনই তিনি শেখ হাসিনাকে একটা চিঠি পাঠিয়ে বলেছিলেন, বাংলাদেশের এখনকার যে উত্তাল পরিস্থিতি তার প্রেক্ষিতে আমরা একটা তদন্ত করতে চাই। তো সে সময়কার সরকারের কাছ থেকে তারা কোনো ইতিবাচক সাড়া পাননি। সরকার পতনের পর চোদ্দই আগস্ট ডক্টর ইউনূস ভোলকার তুর্ককে ফোন করলেন এবং করে বললেন, আপনারা বাংলাদেশে আসুন এবং যা ঘটে গেছে সেটা নিয়ে একটা তদন্ত করুন। তার দুই সপ্তাহ পরে মানে দু হাজার চব্বিশ সালের আগস্টের আঠাশ তারিখে ইন্টারিম সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে একটা চিঠি পাঠানো হলো। সেই চিঠিতেই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস অনুরোধ করলেন, জুলাই মাসের এক তারিখ থেকে শুরু করে আগস্টের পনেরো তারিখ পর্যন্ত দেশে মানবাধিকার লঙ্ঘনের যে ঘটনাগুলো হয়েছে সেটা নিয়ে যাতে একটা স্বাধীন এবং নিরপেক্ষ, ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড ইম্পার্শাল তদন্ত করা হয়। এখানে লক্ষ্য করুন, ডক্টর ইউনূস শুধুমাত্র জুলাই আন্দোলন নয়, মানে পাঁচই আগস্ট পর্যন্তই শুধু নয়, পাঁচই আগস্টের ইমিডিয়েট পরেও দেশে যেসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা হয়েছে সেগুলো তদন্তের দাবি জানিয়েছেন। তো তার সেই আমন্ত্রণের প্রেক্ষিতেই জাতিসংঘ ষোলোই সেপ্টেম্বর তাদের একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম বা তদন্ত কমিটি বাংলাদেশে পাঠালেন। তাদের তদন্তের প্রতিবেদনটাই অবশেষে প্রকাশিত হলো এই বছর ফেব্রুয়ারি পনেরো তারিখে। এখানে উল্লেখ্য যে এই সংস্থা এর আগে পৃথিবীর বিভিন্ন দেশে এরকম শতাধিক ফ্যাক্ট ফাইন্ডিং মিশন করেছে। পৃথিবীর কোথাও বড় ধরনের হত্যাকাণ্ড বা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটলে অনেক ক্ষেত্রে জাতিসংঘ তাদের তদন্ত কমিটি পাঠায়। আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে তো বটেই, আমাদের ধারে কাছে মিয়ানমার এবং পূর্ব তিমুরেও তারা এ ধরনের তদন্ত করেছে এবং রিপোর্ট বের করেছে। ইনফ্যাক্ট বাংলাদেশেই এর আগে দু হাজার সতেরো সালে রোহিঙ্গা শরণার্থীদের নিয়ে তারা একটা রিপোর্ট বের করেছিল। সেটারই ধারাবাহিকতায় জুলাই আন্দোলনের প্রেক্ষিতে জাতিসংঘের তদন্ত কমিটি বাংলাদেশে আসলেন। চলুন তাহলে এবার আজকের মূল আলোচনায় ঢোকা যাক, এই তদন্তটা কিভাবে করা হয়েছে। এক কথায় বলতে গেলে প্রতিবেদনের অংশ হিসেবে জাতিসংঘের এই টিম কয়েক ধরনের তথ্য ব্যবহার করেছেন। এক নম্বর, ইন্টারভিউ বা সাক্ষাৎকার। দুই নম্বর, মেডিকেল রেকর্ডস। তিন, ফটো এবং ভিডিও। চার, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের রিপোর্ট। এবং পাঁচ, বলতে পারেন অন্যান্য। এগুলো নিয়ে আমরা একের পর এক কথা বলছি। প্রথমত, এই তদন্ত করার জন্য তারা প্রচুর মানুষের ইন্টারভিউ বা সাক্ষাৎকার নিয়েছেন, দুশো ত্রিশ জনেরও বেশি মানুষের। এদের মধ্যে আন্দোলনে আহত মানুষ ছিলেন, অন্যান্য ভিকটিম ছিলেন, প্রত্যক্ষদর্শী বা উইটনেস ছিলেন, ছাত্র ছিলেন, জুলাই আন্দোলনের নেতৃস্থানীয়রা মানে যারা লিড দিয়েছেন তারা ছিলেন, ছিলেন মানবাধিকার কর্মী, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, সাংবাদিক, সিভিল সোসাইটি মানে সুশীল সমাজের মুখপাত্র, ডাক্তার, আইনজীবী এবং প্রাসঙ্গিক আরও অনেক অনেক মানুষ। এর পাশাপাশি তারা আরও বত্রিশটা ইন্টারভিউ নিয়েছেন দেশের হোমরা চোমরা হাই প্রোফাইল মানুষদের, যেমন পুলিশ, র্যাব, আনসার এবং ইন্টেলিজেন্সের সিনিয়র পর্যায়ের লোক, রাজনৈতিক ব্যক্তিত্ব, বিচার ব্যবস্থার সাথে জড়িত মানুষ যারা কিনা এই আন্দোলনটা হ্যান্ডেল করার ক্ষেত্রে প্রত্যক্ষভাবে বা সরাসরিভাবে জড়িত ছিলেন। একই সাথে জাতিসংঘের এই টিম রাজনৈতিক দলগুলোর সিনিয়র অফিসিয়ালদেরও সাক্ষাৎকার নিয়েছেন, বিশেষ করে বিএনপি আর জাতীয় পার্টির। জামাত শিবিরের নেতাদের সাথে তারা ইন্টারভিউ করতে আগ্রহ দেখিয়েছিলেন, কিন্তু সেটা শেষ পর্যন্ত সম্ভব হয়নি। তো এই পর্যন্ত শুনে আপনাদের প্রশ্ন আসতে পারে, জাতিসংঘের এই টিম কি আওয়ামী লীগের কারো ইন্টারভিউ নিয়েছেন? মানে জুলাই আন্দোলন ব্যাপারে আওয়ামী লীগের বক্তব্য কি, সেটা কি তারা জানার চেষ্টা করেছেন? এই প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ। তারা ছাত্রলীগ সহ আওয়ামী লীগের মাঝামাঝি থেকে শুরু করে একদম সিনিয়র লেভেল পর্যন্ত মানুষের ইন্টারভিউ নিয়েছেন, যাদের মধ্যে চারজন ছিলেন হাসিনা সরকারের ক্যাবিনেটের সদস্য মানে মন্ত্রী। এই প্রত্যেকটা ইন্টারভিউ গোপনীয় বা কনফিডেন্সিয়াল, যেটার কারণে এদের নাম প্রকাশ করা হয়নি, কিন্তু প্রতিবেদনে বলা হয়েছে জুলাই আন্দোলনের সময় এদের চারজনেরই ভালো রকম ইনভলভমেন্ট ছিল। একইভাবে আওয়ামী লীগের কাছ থেকে তারা আলাদাভাবে কিছু লিখিত তথ্য এবং তালিকা জোগাড় করেছেন, যেটা নিয়ে আমরা এই সিরিজের নয় নম্বর পর্বে বিস্তারিতভাবে আলোচনা করব। প্রশ্ন হচ্ছে, এসব সাক্ষাৎকার বা ইন্টারভিউ তারা কিভাবে নিলেন, বিশেষ করে আওয়ামী লীগের সাথে জড়িত এই মানুষদের সাথে? কারো কারো সাথে তারা অনলাইনে কথা বলেছেন, আবার কারো ইন্টারভিউ নিতে তারা গিয়েছেন কেরানীগঞ্জে, ঢাকা কেন্দ্রীয় কারাগারে। সেখানেই হাসিনা সরকারের বড় বড় পজিশনের মানুষজনের সাথে তারা প্রাইভেটলি, মানে একদম কারো নজরদারির বাইরে ইন্টারভিউ নিয়েছেন। তো যারা মনে করেন এই জাতিসংঘের রিপোর্টের তথ্যগুলো সব একপাক্ষিক বা নিরপেক্ষ নয় বা শুধুমাত্র ইন্টারিম সরকারের দেওয়া তথ্য ব্যবহার করেই এটা লেখা হয়েছে, একটু কষ্ট করে রিপোর্টের মেথোডোলজিটা পড়লেই আপনারা বুঝবেন আসল বাস্তবতাটা কি। জুলাই আন্দোলনের পক্ষে এবং বিপক্ষের অনেক মানুষের সাথে, একদম সাধারণ প্রত্যক্ষদর্শী থেকে শুরু করে পুলিশ, র্যাব, বিজিবির বর্তমান এবং প্রাক্তন অফিসিয়াল, রাজনৈতিক নেতা, প্রাক্তন মন্ত্রী, মিনিস্টার, আওয়ামী লীগার পর্যন্ত অনেকের সাথে বসে তারা শত শত ইন্টারভিউ নিয়েছেন। ইনফ্যাক্ট আমার মনে হয় তারা কার কার সাক্ষাৎকার নিতে পারেননি সেটা বরং বলে দেওয়া সহজ। এক নম্বর, তারা আর্মি এবং ডিজিএফআই এই দুই গ্রুপের লিডারশিপ পর্যায়ের কারো ইন্টারভিউ নিতে পারেননি। তারা ইন্টারিমকে অনুরোধ করেছিলেন, কিন্তু যে কারণেই হোক এই ইন্টারভিউগুলো অ্যারেঞ্জ করা সম্ভব হয়নি। এবং দুই নম্বর, কেরানীগঞ্জে মানে ঢাকার কেন্দ্রীয় কারাগারে দ্বিতীয়বার ভিজিট করে তারা তৎকালীন পুলিশের ইন্সপেক্টর জেনারেলের ইন্টারভিউ নিতে চেয়েছিলেন, কিন্তু সেটাও সম্ভব হয়নি। তো এই গেল শুধুমাত্র ইন্টারভিউ। কিন্তু শুধু মানুষের মুখের কথায় তো আর সন্তুষ্ট থাকলে হবে না, আরও প্রমাণপত্র লাগবে। সেজন্যই দ্বিতীয় ধরনের যে তথ্যটা তারা ব্যবহার করেছেন সেটা হচ্ছে মেডিকেল রেকর্ডস। জাতিসংঘের এই টিমে একজন ফরেনসিক ফিজিশিয়ান বা চিকিৎসক ছিলেন। তিনি দেশের এগারোটা হাসপাতালে গিয়ে ডাক্তারদের সাথে কথা বলেছেন, উনত্রিশ জন আহত মানুষকে নিজেই পর্যবেক্ষণ করেছেন এবং একশো তেপ্পান্নটা মেডিকেল কেস ফাইল পর্যালোচনা করেছেন। এই কেস ফাইলগুলোর মধ্যে আহত নিহতদের দেহের ছবিও ছিল, মানে কোথায় কিভাবে কার ইনজুরি হয়েছে তার ফটো ছিল। এই প্রক্রিয়ায় টিমের একজন অস্ত্র বিশারদ বা ওয়েপন্স এক্সপার্টও জড়িত ছিলেন, যিনি এসব ফটো, বুলেটের অংশ ইত্যাদি দেখে বের করেছেন যে কি ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছিল। তো সাক্ষাৎকার গেল, মেডিকেল রেকর্ডস গেল। তিন নম্বর, এটা খুবই স্বাভাবিক, তারাই আন্দোলন এবং আন্দোলনের পরবর্তী সময়কার হাজার হাজার ফটো এবং ভিডিও ফুটেজ যাচাই বাছাই করে দেখেছেন। এই ফটো আর ভিডিওগুলোর অধিকাংশই এসেছে হয় প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে অথবা প্রফেশনাল সাংবাদিকদের কাছ থেকে। ইনফ্যাক্ট জুলাই মাসের বিশ তারিখ থেকেই জাতিসংঘের মানবাধিকার সংস্থা একটা মনিটরিং টিম সেট আপ করে রেখেছিলেন। আন্দোলনের ছবি, ভিডিও বা অন্যান্য যত বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া যাচ্ছে সবকিছু সংরক্ষণের জন্য। এটা বলার অপেক্ষা রাখে না যে এনারা তো আমাদের মতো না যে ফেসবুকে কোনো ছবি বা ভিডিও দেখা মাত্রই বিশ্বাস করে নেন, বরং প্রত্যেকটা ম্যাটেরিয়াল কি অথেন্টিক কিনা, বিশ্বস্ত কিনা সেটা যাচাই করার জন্য এই প্রতিষ্ঠানের একটা আলাদা প্রক্রিয়া বা স্ট্যান্ডার্ড আছে এবং তারা শুধুমাত্র অথেন্টিক বা যাচাইকৃত ছবি এবং ভিডিও ফুটেজই তাদের প্রতিবেদনে ব্যবহার করেছেন। চার নম্বর, জাতিসংঘের এই তদন্ত কমিটি ইন্টারিম সরকারের কাছ থেকে আলাদাভাবে কিছু তথ্য চেয়েছিলেন। এসব তথ্যের মধ্যে ছিল ইন্টারিমের হিসেব অনুযায়ী আন্দোলনে মৃতের সংখ্যা কত, আহতদের সংখ্যা কত, আন্দোলনের সময় বিভিন্ন রাষ্ট্রীয় বাহিনী যেমন পুলিশ, র্যাব, বিজিবি ইত্যাদি বাহিনীর কতজন রাস্তায় ছিলেন, এ সময় তাদের কাছে কি ধরনের অস্ত্রশস্ত্র ছিল, উপর মহল থেকে এনাদের উপর কিরকম আদেশ নির্দেশ দেওয়া হয়েছিল ইত্যাদি এরকম আরো নানা ধরনের তথ্য। এই তালিকার কিছু কিছু তথ্য ইন্টারিম তাদেরকে দিয়েছেন, যেমন পুলিশ, র্যাব, বিজিবি, এনএসআই, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিস্তারিত কিছু রিপোর্ট পেশ করা হয়েছে। ইন্টারিম সেই রিপোর্টগুলোই নিয়ে জাতিসংঘকে ফরওয়ার্ড করেছেন। এরকম রিপোর্টগুলো ছিল তথ্যের আরেকটা উৎস। সবশেষে পাঁচ নম্বর, জাতিসংঘের মানবাধিকার সংস্থার পক্ষ থেকে একটা ওপেন ইনভাইটেশন দেওয়া হয়েছিল সবাইকে। এই আন্দোলন এবং তার পরবর্তী পরিস্থিতি সম্পর্কে আপনাদের কারো কাছে যদি কোনো তথ্য থেকে থাকে আমাদেরকে জানান। সেটার প্রেক্ষিতেই তারা প্রায় এক হাজার উত্তর পেয়েছিলেন। কেউ কেউ ব্যক্তিগত উদ্যোগে লিখে পাঠিয়েছেন, আবার কেউ কোনো সংস্থার পক্ষ থেকে তথ্য পাঠিয়েছেন। ফটো বা ভিডিওর মতোই এসব তথ্য তারা যাচাই বাছাই করে তারপরেই ব্যবহার করেছেন। সব মিলিয়ে বলতে হবে তাদের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের জন্য জাতিসংঘের এই তদন্ত কমিটি ছোটখাটো একটা পাহাড় সমান তথ্য জোগাড় করেছেন। এর মধ্যে সাক্ষাৎকার, ছবি, ভিডিও, মেডিকেল রেকর্ড, সরকারি রিপোর্ট সবই আছে। আমরা যখন সামনের পর্বগুলোতে এই রিপোর্টের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে এই রিপোর্টে কোনো কিছু প্রমাণ দেওয়ার সময় প্রায় কখনোই এককভাবে কোনো একটা তথ্যের উপর নির্ভর করা হয়নি। মানে একজন প্রত্যক্ষদর্শীর ইন্টারভিউতে একটা কথা এসেছে, সেটার ভিত্তিতে তারা কোনো উপসংহার টানেননি। তারা দেখেছেন এই কথার কি কোনো ম্যাটেরিয়াল এভিডেন্স আছে কিনা, কোনো মেডিকেল রেকর্ড আছে কিনা, ছবি বা ভিডিও ফুটেজ আছে কিনা, বা অস্ত্র ওয়েপেন্স অ্যানালিসিসে এই কথার কোনো ভিত্তি পাওয়া যাচ্ছে কিনা, অথবা অন্য কোনো প্রত্যক্ষদর্শী একই কথা বলছেন কিনা। মানে তদন্তের সমস্ত গুরুত্বপূর্ণ উপসংহার টানা হয়েছে একাধিক সূত্র ব্যবহার করে। আপাতত এটা আমার মুখের কথা, কিন্তু সামনের পর্ব থেকেই আপনারা এর উদাহরণ হাতে কলমে দেখা শুরু করবেন, কিভাবে রিপোর্টের প্রত্যেকটা বক্তব্যের পেছনে তারা প্রমাণ পেশ করেছেন। শুরুতে যেটা বলছিলাম, এই রিপোর্টটা নিয়ে বিভিন্ন গুজব প্রচলিত আছে। হয়তো কোথাও থেকে আপনারা শুনে থাকতে পারেন যে ইন্টারিম সরকারের এককভাবে দেওয়া তথ্যের ভিত্তিতেই এই রিপোর্টটা বানানো হয়েছে। এই রিপোর্টের কার্য প্রক্রিয়া পড়ে থাকলে আপনারা জানবেন কেন এই ধারণাটা ভুল। হ্যাঁ, সরকারের কাছ থেকে তারা তথ্য নিয়েছেন, কিন্তু সেটা ছিল অনেক ধরনের তথ্যের একটা অংশ এবং প্রত্যেক ক্ষেত্রেই সত্যতা যাচাইয়ের জন্য তারা একাধিক উৎস ব্যবহার করেছেন। রিপোর্টে অসমর্থিত সূত্রের কোনো আলাপ নেই। তো আজকের আলোচনা এতটুকুই। তো সামনের পর্বে আমরা কথা বলবো এই রিপোর্টের সবচেয়ে আলোচিত ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে জুলাই আন্দোলনকে কেন্দ্র করে কতজন মানুষ নিহত এবং আহত হয়েছেন এবং এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছেন। বুঝতেই পারছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলাপ, আশা করি সাথে থাকবেন।